কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। এটা হচ্ছে মূলত রুটিন, লেখা আছে SSC BIO BOSS, অর্থাৎ যারা 2025 সালে SSC পরীক্ষা দিবা তাদের জন্য জানুয়ারি মাস থেকে আমাদের একটা কোর্স আসছে বায়োলজির, সেই কোর্সের মূলত এটা রুটিন। দেখো ক্লাস শুরু হচ্ছে 4 তারিখ থেকে, শেষ হবে 16 তারিখে। এই 12 দিনের মধ্যে আমরা ফুল কোর্সটা কাভার করব। খুব অল্প দিন হলেও ক্লাসগুলো একেবারেই প্রিমিয়াম থাকবে, ক্লাসে অনেক কিছু থাকবে। শুধু তাই নয়, দেখো এক্সাম রয়েছে প্রত্যেক দিন, প্রত্যেকটা লেকচার যখন শেষ হয়ে যাবে তার পার্সপেক্টিভে একটা এক্সাম হবে এবং একটা মেগা এক্সাম থাকবে, সেটা মূলত 20 তারিখে হবে এবং সেটা বোর্ড প্রশ্নের একেবারেই অনুরূপ। এই কোর্সের মূল্য 370 টাকা ধরা হয়েছে, একেবারেই কম। তার মানে এই নয় যে কন্টেন্ট কম থাকবে, কন্টেন্ট অনেক রিচ। আমরা কি কি করছি মূলত? আমরা প্রথমত বেসিক ক্লাস তো হবেই, আমাদের বেসিক হবে, তার সাথে সাথে আমাদের সিকিউ হবে এবং তার সাথে সাথে আমাদের এমসিকিউ থাকবে, সাথে জ্ঞানমূলক অনুধাবনমূলক থাকবে। একটা লেকচার শিট কিভাবে সাজানো হয়েছে তোমরা ডেসক্রিপশনে গেলে আমরা 3টা বা 4টা লেকচার শিট উন্মুক্ত করেছি, সেই লেকচার শিট দেখে তোমরা কিন্তু সিদ্ধান্ত নিতে পারো যে আমাদের ক্লাসগুলো কেমন হবে। এখন অনেকে ডেমো ক্লাস চাইবা, ডেসক্রিপশনে গেলে তোমরা ডেমো ক্লাসও পেয়ে যাবা। তবে লেকচার শিটে যতটুকু পাচ্ছ, যতগুলো এমসিকিউ পাচ্ছ, যতগুলো সৃজনশীল পাচ্ছ বা যতগুলো জ্ঞানমূলক অনুধাবনমূলক পাচ্ছ, প্র্যাকটিস শিটে তার চেয়েও কিন্তু বেশি থাকবে। যার অর্থ হচ্ছে আমি লেকচার শিট এবং প্র্যাকটিস শিট উভয়টাই তোমাদেরকে প্রোভাইড করব। এই মাত্র 12টা দিন আমি তোমাদেরকে নিশ্চয়তা দিতে পারি যে এই 12 দিনে তোমাদের 95+ নাম্বার থাকবে, যদি তোমরা আমার সাথে সাথে একটু পরিশ্রম করতে পারো। প্রত্যেকটা লেকচার শিটে বই, তোমরা তো অনেক বই পড়ো তাই না? বই থেকে এমসিকিউ হয়, তোমাদের বই পড়ার একেবারেই প্রয়োজন পড়বে না। আমি নিরুৎসাহিত করছি না, কারণ আমি বইয়ের যে ইম্পর্টেন্ট লেখাগুলো, প্রত্যেকটা টপিকের যে ইম্পর্টেন্ট লেখাগুলো সেটা লেকচার শিটে আসলে আমি ইনক্লুড করে দিয়েছি। লেকচার শিটে সেটা লেখাই রয়েছে আসলে। সুতরাং আলাদা করে তোমাদেরকে বই পড়ার কোনো প্রয়োজন পড়বে না। তার সাথে সাথে যে এমসিকিউ রয়েছে, দেখো বোর্ডে যখন প্রশ্ন হয় তখন একটা এমসিকিউ রিলেটেড আরও এমসিকিউ হয় আসলে। তো একটা এমসিকিউ এর সাথে যে ওই এমসিকিউ রিলেটেড আর কি এমসিকিউ হতে পারে সেই সম্পর্কেও বলা হয়েছে এবং প্রত্যেকটা এমসিকিউ এর গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে আসলে, ঠিক আছে? তো হতে পারে এরকম যে কোষের পাওয়ার হাউস কাকে বলে, তোমরা বল মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়ার কি শুধু এটাই নাকি ওর মধ্যে আবার প্রশ্ন করতে পারে ক্রেবস চক্র কোথায় হয়? তাহলে মাইটোকন্ড্রিয়া নিয়ে যখন এমসিকিউ পড়বো, মাইটোকন্ড্রিয়া সংক্রান্ত যতগুলো এমসিকিউ হতে পারে সবগুলো আমরা গুরুত্বপূর্ণ তথ্যতে আসলে আলোচনা করে দেবো। ক্লাস রুটিনটা যদি একটু তোমাদেরকে দেখাই, দেখো 4 তারিখে হচ্ছে আমাদের জীবকোষ টিস্যু, 5 তারিখে আমরা দুটো চ্যাপ্টার কভার করব, একটা হচ্ছে জীবন পাঠ এবং কোষ বিভাজন। তোমরা ডিসক্রিপশনে গেলে পুরো রুটিনটাই পেয়ে যাবা, লেকচার শিট পেয়ে যাবা, ডেমো ক্লাস পেয়ে যাবা, ভর্তি বিস্তারিত কীভাবে ভর্তি হতে হবে সব কিছু আসলে পেয়ে যাবা। দেখো 6 তারিখে 8 তারিখে একদিন মাঝে গ্যাপ রয়েছে। 6 তারিখে আমরা জীবের প্রজনন পড়ব, খুবই ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার। এবং তার সাথে সাথে এই যে কিছু শব্দ রয়েছে, যেমন ধরো যে অ্যানাইসোগ্যামাস কি বা জনক্রম কি, তারপর হচ্ছে তোমার হ্যাপ্লয়েড, ডিপ্লয়েড, এই জাতীয় কিছু ভিডিও আমি অলরেডি করেছি, সেগুলো তোমরা ডেসক্রিপশনে গেলে দেখতে পারবে আসলে। ওকে, তারপরে 8, 9, 11, 13 এইভাবে কোনো কোনো দিন আমাদের দুইটা করে চ্যাপ্টার নিয়েছি। যখন চ্যাপ্টারগুলো ছোট তখন আমরা একদিনেই দুটা করে চ্যাপ্টার কাভার করব আসলে। ক্লাস শুরু হবে দেখো রাত 8টা থেকে শুরু হবে এবং এক একটা লেকচার বা এক একটা লেকচার আসলে 2 ঘন্টার মধ্যে আমরা কাভার করব। তোমার লেকচার শিট কেমন সেটা দেখতে পারো। এবং তার সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলে দিই যে এই যে বায়োলজিটা ম্যাক্সিমাম স্টুডেন্ট অতিরিক্ত বিষয় হিসেবে নেয়। এখন বাচ্চাদের অতিরিক্ত বিষয় হলে হয় কি, তারা মনে করে যে এটা আসলে পড়তে হবে না, অতিরিক্ত বিষয় মানে অতিরিক্ত বিষয়। কিন্তু এইটা তোমার রেজাল্টে কতটা ভূমিকা পালন করে সেটা কি তোমরা জানো? তুমি যদি 3টা সাবজেক্টে A+ না পাও, সাপোজ তুমি ফিজিক্সে A+ পাওনি, তুমি math এ A+ পাওনি, ধর্মে A+ পাওনি, কিন্তু তুমি যদি বায়োলজিতে A+ পাও, যদি এটা তোমার ফোর্থ সাবজেক্ট হয়ে থাকে, যদি বায়োলজিতে A+ পাও তাহলে তোমার ওভারঅল জিপিএ 5 কিন্তু চলে আসবে। তাহলে তোমার মান সম্মান বাঁচানোর জন্য এই অতিরিক্ত বিষয়, যারা বায়োলজিকে অতিরিক্ত বিষয় হিসেবে নিয়েছো তাদেরকে এটাতে বেশি গুরুত্ব দিতে হবে আলটিমেটলি। তুমি যদি দুইটা সাবজেক্টে A+ না পাও, ব্যাপারটা যদি এমন হয় যে তুমি দেখা গেল যে জেনারেল math এ A- পেয়েছো, ফিজিক্সে এ পেয়েছো, কিন্তু তুমি যদি তখন বায়োলজিতে A+ পাও তাহলে ওভারঅল জিপিএ 5 কিন্তু চলে আসে। আমি এরকম একটা ভিডিও দিয়েছিলাম যে ঐচ্ছিক বিষয় তোমার রেজাল্টের ক্ষেত্রে, রেজাল্ট ভালো করার ক্ষেত্রে কতটা ভূমিকা রাখে, এরকম একটা ভিডিও আমি দিয়েছিলাম, সেটাও তোমরা দেখে আসতে পারো। সুতরাং আমরা যে কোর্স নিয়ে আসছি বায়োলজি, যারা মেইন সাবজেক্ট নিয়েছো তাদের তো লক্ষ্যই রয়েছে তুমি ডক্টর হবে, তাহলে তোমার এই টপিকগুলো খুব ভালো করে পড়তে হবে এবং আমরা প্রত্যেকটা টপিক খুব বিস্তারিতভাবে আলোচনা করব। তুমি ডেমো ক্লাস দেখতে পারো, তুমি অজানা শব্দের সিরিজ দেখতে পারো, সেখানেও তোমরা বুঝবা যে আমরা চিত্রের সাহায্যে কত সুন্দরভাবে এই ব্যাপারগুলোকে উপস্থাপন করছি। আর যারা এটাকে ফোর্থ সাবজেক্ট নিয়েছো, যারা ভেবেছো না তুমি ডক্টর হবে না, তুমি ইঞ্জিনিয়ার হবে, তাদের রেজাল্ট ভালো হতে গেলে এই সবচেয়ে বেশি ভূমিকা পালন করবে। তার মানে তুমি ডক্টর হতে চাও অথবা ইঞ্জিনিয়ার হতে চাও, তোমাকে বায়োলজি আসলেই ভালো করে পড়তে হবে।
ক্লাস শুরু হচ্ছে মূলত জানুয়ারির 4 তারিখ থেকে। এই ভিডিও অনেকে হয়তো 4 তারিখের পরে দেখছো, কিন্তু ভয়ের কিছু নাই। আমাদের ক্লাসগুলো যেমন ফেসবুক লাইভে হবে, ঠিক একইভাবে ভিন্ন একটা ক্যামেরা দিয়ে এই ক্লাসগুলো রেকর্ড করে তোমাদেরকে আলাদা করে দেওয়া হবে। এতে করে ক্লাসের কোয়ালিটিটাও ঠিক থাকবে। যদি ফেসবুক লাইভটাই তোমাদেরকে আপলোড করে দেয়, সেক্ষেত্রে কোয়ালিটি অতটা ঠিক থাকবে না। যদি আমরা আলাদা ক্যামেরা দিয়ে রেকর্ড করে সেই লিঙ্কটা দিয়ে দিই, ইউটিউবে আপলোড করে সেই লিঙ্কটা তোমাদেরকে দিয়ে দিলাম, তাহলে তোমরা কিন্তু এইচডি কোয়ালিটিতে এবং সেটা স্পিড বাড়িয়েও তোমরা দেখতে পারবে, আসলে নিজেদের মতো করে ডাউনলোডও করে রাখতে পারবা। ক্লাসের মূল্যটা বা প্রাইসটা অনেক কম রাখা হয়েছে, কিন্তু কন্টেন্টে আমরা কোনো রকম কম্প্রোমাইজ করিনি। দেরি না করে দ্রুত কোর্সটাতে জয়েন করো। দেখা হচ্ছে খুব দ্রুত। ভালো থেকো তোমরা সবাই। আল্লাহ হাফিজ।